ব্যক্তি মালিকানাধীন জায়গাকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। সেই জায়গা বিক্রিতে সরব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। ব্যক্তি মালিকানাধীন ওই জায়গায় নাকি রয়েছে কবরস্থান, তা ফিরিয়ে দেওয়ার দাবিতে প্রশাসনিক বিভিন্ন দপ্তরে লিখিত আবেদন করেও সুরাহা না হওয়ায় বিক্ষোভে সামিল এলাকার বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। এই বিতর্কে নাম জড়িয়েছে স্থানীয় তৃনমূল বিধায়কের। ভিন্ন সুর দলের ব্লক সভাপতির গলায়। সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা তার বিরুদ্ধে যারা কুৎসা করছে তাদের বিরুদ্ধে মানহানির মামলার অভিযোগের হুঁশিয়ারি তৃনমূল বিধায়কের। ঘটনায় শোরগোল গোটা চন্দ্রকোনা এলাকা জুড়ে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার চার নম্বর ওয়ার্ড খিড়কিবাজার সেন্ট্রাল বাসস্ট্যান্ড লাগোয়া একটি জায়গাকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। জায়গার মালিকানাধীন সমীর সামন্ত সহ পরিবারের আরও একাধিক অংশীদার রয়েছে। সেই জায়গা বিক্রিকে ঘিরে বিতর্ক দানা বেঁধেছে। ওই এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের বেশ কিছু মানুষজনের দাবি, ওই জায়গায় প্রায় ছত্রিশ ডিসমলের জায়গার মতো রয়েছে কবরস্থান, তা দখল করা হয়েছে। প্রমোটারদের দিয়ে ওই জায়গা বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ। কবরস্থান ফিরিয়ে দেওয়ার দাবিতে ইতিমধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত আবেদন করেছে বলে তারা জানায়। এখনও পর্যন্ত কোনো সুরাহা না হওয়ায় কবরস্থান বেদখল হওয়ার আশঙ্কায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা শুক্রবার একজোট হয়ে ওই জায়গায় গলায় প্লাকার্ড ও ব্যানার নিয়ে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করে। এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের অভিযোগ, ব্যক্তি মালিকানাধীন জায়গা হলেও তার মধ্যে তাদের কবরস্থান রয়েছে। এ নিয়ে তারা আগেও প্রতিবাদে সোচ্চার হয়েছে। ব্যক্তি মালিকানাধীন এই জায়গা ও কবরস্থান বিতর্কে নাম জড়িয়েছে চন্দ্রকোনার তৃনমূল বিধায়ক অরূপ ধাড়ার। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের দাবি, বিধায়ক ঘনিষ্ঠ প্রমোটাররা এই ব্যক্তিগত মালিকানাধীন জায়গা বেচা কেনা করার জন্য যুক্ত হয়েছে। কবরস্থান নিয়ে প্রথম প্রতিবাদে তারা সরব হলেও বিধায়ক তাদের নিয়ে বসে মিটমাট করার উদ্যোগ নিয়েছিলেন। তাতে তারা রাজি না হওয়ায় বিধায়ক হুমকিও দিয়েছিল বলে দাবি বিক্ষুব্ধ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের। ব্যক্তি মালিকানাধীন জায়গায় বিধায়কের নাম জড়ানো নিয়ে জোর চর্চা শুরু হয়েছে চন্দ্রকোনা এলাকা জুড়ে। তবে এ বিষয়ে বিধায়ক অরূপ ধাড়া সমস্ত অভিযোগ খারিজ করে জানিয়েছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের নাম করে কিছু স্বার্থান্বেষী মানুষ আমার নামে মিথ্যে অভিযোগ তুলে কুৎসা করে চলেছে। চক্রান্ত করে আগেও কিছু মানুষ আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছে। এই অভিযোগের ভিত্তিতে আগেই প্রশাসন তদন্ত করেছে, তাতে সব অভিযোগে মিথ্যা প্রমাণিত হয়েছে। সামনে দলের অনেক কর্মসূচি রয়েছে, দলের কর্মসূচিতে আমি সাফল্যের সাথে পালন করে চলেছি। তাই দলের কাছে আমার ভাবমূর্তি চক্রান্ত করে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। যারা এইসব করছে আমি তাদের বিরুদ্ধে মানহানির মামলা করব। ওদের ক্ষমতা থাকলে এই অভিযোগ প্রমাণ করে দেখাক। আমি সব ধর্মকে সম্মান শ্রদ্ধা করি। আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের কোনো ক্ষতি হতে দেব না, তা আমি মানব না। এ বিষয়ে জায়গার মালিক সমীর সামন্ত অবশ্য জানান, উনিশশো বাষট্টি সালে সমস্ত কাগজপত্র খতিয়ে দেখে আমরা ওই জায়গা কিনি। তখন কবরস্থানের কোনো গল্প ছিল না, আজও নেই। কিছু লোক ওখানে কবরস্থান আছে বলে দাবি করে ঝামেলা গণ্ডগোল করার চেষ্টা করে চলেছে।
এর আগেও এই ঘটনা ঘটেছে। ওরা কবরস্থান আছে একটা কাগজ দেখিয়ে যে দাবি করছে, বর্তমানে সেই কাগজের কোনো মূল্য নেই। কবরস্থান দাবি করে তাদের বৈধ জায়গায় ঝামেলা করার জন্য আগেই আদালতে ওদের বিরুদ্ধে পিটিশন করেছি। আদালতে একাধিক ডেট নিয়েও ওরা কবরস্থানের পক্ষে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। হঠাৎ করে আমরা শুনলাম ওরা কবরস্থান দাবি করে ফের ওই জায়গায় ঝামেলা পাকানোর চেষ্টা করছে। আইনত সেখানে জানানোর দরকার, আমি সেখানে জানিয়েছি। ব্যক্তিগত মালিকানাধীন জায়গা বিক্রি ও সেখানে কবরস্থান দাবি নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিক্ষোভ। দলের বিধায়কের নাম জড়ালেও এ বিষয়ে ভিন্ন সুর তৃণমূল ব্লক সভাপতির গলায়। চন্দ্রকোনা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হীরালাল ঘোষ জমি বিতর্কে একদিকে ভূমি দপ্তরের আধিকারিকদের দিয়ে আঙুল তুলে বিস্ফোরক দাবি করেছেন, অপরদিকে বিক্ষোভকারী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরই এক প্রকার সমর্থন করলেন। তার বক্তব্য স্পষ্ট। ব্লক সভাপতির দাবি, আমাদের সরকারের চোদ্দ বছর হয়ে গেল, বেশ কিছু ক্ষেত্রে ভূমি দপ্তরের কিছু আধিকারিক সরকারের প্রতি দায়বদ্ধতার অভাবে বিভিন্ন সময় অন্যভাবে জমির চরিত্র পরিবর্তন হয়েছে। আমরাও দেখেছি রাতারাতি ওই জমি ভরাট করে প্লট করে বিক্রি করতে গিয়ে সেটা আদালত পর্যন্ত গড়িয়েছে। তবে যাই হোক, ব্যক্তি মালিকানাধীন জায়গা বিক্রিকে ঘিরে জোর বিতর্ক শুরু হয়েছে চন্দ্রকোনায়।
আমাদের পবিত্র কবরস্থান চন্দ্রকোনা কিছু দালাল চক্রান্ত করে অরূপ ধাড়ার মদতে বিক্রি করে দেওয়ার চেষ্টা চলছে। তো এইখানে এই মামনি স্টোরের জায়গা, মামনি স্টোর মালিক বেচেছে তোমার হচ্ছে তিনজনের নামে ডিডটা আছে, মানে বিক্রি করেনি, ওরা হচ্ছে তিন বছরের লিজে নিয়েছে, দিয়ে বিক্রি করে মামনি স্টোরের মালিককে পয়সা দেবে। তো তিনজনের নামে ডিডটা আছে, বরুণ ধাড়া, শ্যামাপদ দাস আর সুকান্ত ঘোষ, এই তিনজনের নামে তোমার হচ্ছে ডিডটা আছে। তো এরা আমাদেরকে দেশবাসীকে বিধায়কের দ্বারা আমাদেরকে ডাকও করিয়েছিল। তো ডাক করানোর পর আমা আমাদেরকে বলে যে তোমাদের কবরস্থানে যে জায়গাটা আছে ওইটা আমরা দশ বাই দশ জায়গা দেবো। আমরা তো বলেছিলাম যে না, দশ বাই জায়গা দশ জায়গা আমরা নেব না, আমাদের যতটা জায়গা আছে ছত্রিশ ডিসমল আমরা ততটাই নেব, আপনাদের যেটা আপনি নিয়েছেন সেটা আপনি বুঝতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো ওরা আমাকে বললো যে না, দশ বাই দশের বেশি আমরা দেবো না, তোমরা যেখানে খুশি যেতে পারো। তার রিপ্লাই আমরা প্রশাসনের কাছে গেছিলাম, আমাদেরকে সমর্থন করেছে। দিয়ে এসডিও স্যারের কাছে গেছিলাম, সেও রিসিভ কপি দিয়ে আমাদেরকে সমর্থন করেছে। চেয়ারম্যানের কাছে গেছিলাম, সেও আমাদেরকে সমর্থন করেছে। দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে জিনিসটা অনেক দিন ধরে পেন্ডিং হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা কোর্টের যেয়ে যেয়ে আমরা আলা হয়ে যাচ্ছি। এইসব কেসে হয়তো এক মাসে একবার ডাক পড়ে, কিন্তু এটা বিধায়ক জড়িত আছে বলে আমাদেরকে সপ্তাহে একদিন করে ডাক পড়েছে। আমাদের এখনও অবধি এক লাখ কুড়ি হাজার টাকার মতো দেশবাসী খরচা হয়েছে। আবার কালকেও আমাদের আছে ডাক আছে, আমাদেরকে যেতে হবে। তো আমরা প্রশাসনের কাছে বা মমতাদির কাছে এটা আবেদন যে আমাদের কবরস্থান আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
আর ওই দালাল যারা দালাল যে র্যাকেটটা চালাচ্ছে, এই দালাল জায়গার দালালি ওরা কি করছে, দুই দু ডিসমল করে রায়ত্ত জায়গা কিনছে খাস জায়গা দেখে, দিয়ে সেইখানে বাকি খাস জায়গাটা পুরাটাই টোটালটাই বেচে দিচ্ছে নিজেদের নামে করে। এরকম একটা র্যাকেট চালাচ্ছে বিধায়ক তিন চারজনের দ্বারা। তোমার হচ্ছে সুকান্ত সুকান্ত দাস প্রমোটার পয়সা দিচ্ছে, শ্যামাপদ শ্যামাপদ দাস, আচ্ছা তারপরে তোমার হচ্ছে বাপি মল্লিক, আর হচ্ছে তোমার এই তিন চারজন মিলে মোটামুটি এইখানে চন্দ্রকোনা টাউনে যত খাস জায়গা আছে সব বেচে দেওয়ার লাইন করছে। এখন আমরা চাইছি যে ওই ওই যে তিনজন যারা এরকম করে দালালিগিরি করছে তাদেরকে অ্যারেস্ট করা হোক, আর আমাদের কবরস্থান আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আমরা এই বিধায়ক না হলে সম্পূর্ণভাবে না জড়িত থাকলে আমাদেরকে ডাকবে কেন, বা আমাদের সঙ্গে মিটিং করবেই কেন, বা আমাদেরকে দশ বাই দশ জায়গা দিবার কথা বলবে কেন? বিধায়ক বিধায়ক অবশ্যই আমার জড়িত আছে। আমার ভাইয়ের নামে ডিডটা আছে বরুণ ধারা। আমার নাম শেখ আব্দুল কাদের।
জায়গার মালিকানা, বৈধ মালিকানা আমাদের, জায়গার দখল দখলও আমাদের। আমরা উনিশশো বাষট্টি সালের সমস্ত কাগজপত্র বা একদম পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করে জায়গাটা কিনেছি। তখন কবরস্থানের কিছু গল্প ছিল না এবং আজও নেই। এবং কিছু জায়গা নেওয়ার পর রিসেন্টলি কিছু কয়েকদিন আগে কিছু লোক ওখানে কবরস্থান বলে একটা ঝামেলা করার চেষ্টা করেছে। ওদের কাছে কবরস্থানের যে কাগজটা দেখাচ্ছে, বর্তমানে ওই কাগজের কোনো মূল্য নেই। এবং সেই কবরস্থানে ঝামেলা করার জন্য আমরা কোর্টে ওদের এগেনস্টে পিটিশন করেছি এবং ওরা পরপর বেশ কয়েকটি কোর্টে ডেট নিচ্ছে, সাতটা আটটা নটা ডেট নিচ্ছে। সেই নটা ডেটে কবরস্থানের পক্ষে কোনো মানে প্রমাণ দেখাতে পারেনি। আজকে হঠাৎ করে শুনলাম ওখানে কিছু লোক আবার ওই জায়গাটা কবরস্থানের জায়গাটা নিয়ে কবরস্থান বলে একটা ঝামেলা পাকানোর চেষ্টা করছে। আমরা আইনে যথাযথ যেখানে জানার দরকার সেখানে জানিয়েছি। জায়গার মালিকানা আমাদের এবং জায়গা দখলও করা আমাদের। জায়গা এখনই আমরা যথাযোগ্য বৈধ মালিকানা আমাদেরই এবং দখলই আমাদেরই আছে। আমার নাম সমীর কুমার সামন্ত।
সম্প্রদায়ের নাম করে কিছু স্বার্থান্বেষী মানুষ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমার নামে কুৎসা করার চেষ্টা করেছে। তাদের পবিত্র কবরস্থান নাকি আমি লোক দিয়ে দখল করাচ্ছি, যা সর্বৈব মিথ্যা কথা। এর আগেও কিছু মানুষ চক্রান্ত করে আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছিল। আমি তাদের চ্যালেঞ্জ করছি, তাদের বিরুদ্ধে আগামীকালই আমি মানহানি মামলা করব। এই অভিযোগ পুলিশের আগেও তদন্ত করেছে, সেই তদন্ত করে সেটা মিথ্যা বলে প্রমাণিত হয়েছিল। আবার যেহেতু সামনে আমাদের দলের অনেক কর্মসূচি আছে, দলের সমস্ত কর্মসূচিগুলোকে আমি যেহেতু সাফল্যের সাথে পালন করি, আমার ভাবমূর্তিকে নষ্ট করার জন্য দলের কাছে আমার বিরুদ্ধে যারা চক্রান্ত করে চলেছে তাদের বিরুদ্ধে আমি মানহানির মামলা আমি করছি।
এটা কি
ওদের ক্ষমতা থাকলে এই অভিযোগ প্রমাণ করে দেখাক। আমি সমস্ত ধর্মকে সম্মান করি, আমি সমস্ত ধর্মকে আমি শ্রদ্ধা করি। আমার প্রিয় মুসলিম ভাইদের কোনো ক্ষতি হবে আমি এটা মেনে নেব না।
কি মনে হচ্ছে তাহলে, এটা কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব দলগত হচ্ছে?
যা বলার আমি দলকে বলেছি।
এর অভিযোগ বেশ কিছুদিন ধরেই হচ্ছে এবং এটাতে প্রশাসনও অবগত আছে এবং সে নিয়ে দলীয় এবং প্রশাসনিকভাবে তার ইনভেস্টিগেশনও হচ্ছে। এখানে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু ব্যাপার নেই, এটা কোনো সারবত্তা আছে কিনা সেটা ব্যাপার। এবং অলরেডি আজকে যেটা দেখলাম আপনাদের মানে মিডিয়া না হলেও যেটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি খবরটা দেখলাম, আমি বাড়িতেই ছিলাম আজকে, সারাদিন কোথাও যাইনি, এবং এখানে বাড়িতে দেখে সোশ্যাল মিডিয়াতে যেটুকু খবর দেখা দেখা গেল তাদের পেপার আছে এবং বিভিন্ন সময় যেটা এখনো পর্যন্ত আমাদের সরকার চোদ্দ বছর হয়ে গেল, কিছু কিছু ক্ষেত্রে ভূমি দপ্তরের কিছু আধিকারিকদের মানে সরকারের প্রতি দায়বদ্ধতার অভাবের জন্য বেশ কিছু সময় আমাদের এই চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছরের মধ্যেও মানে অন্যভাবে জমির চরিত্র পরিবর্তন হয়েছে। সেখানে পরিবর্তিত বলছে প্রথমে নাকি ভট্টাচার্য ছিল, পরবর্তী ক্ষেত্রে সামন্তদের হাতে ওই জমিটা আসে। তারপর কিছুদিন আগে আমরাও দেখেছি রাতারাতি ওই জায়গা ভরাট হয়ে গেছে এবং ভরাটের পর সেটাকে প্লটিং করে বিক্রি করতে গিয়ে সেটা একটা কোর্ট আদালত পর্যন্ত গড়িয়েছে। তো স্বাভাবিকভাবে এর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব টানছেন কেন? এবং যারা অভি মানে আজকে বিক্ষোভ দেখিয়েছে সেখানে কোনো পলিটিক্যাল লোকজন কেউ থাকেনি এবং আমরা মানে এই বিষয়টা জানতামও নি, কারণ দলীয়ভাবে আমাদের এটা কর্মসূচির মধ্যে পড়েনি। এখানে গোষ্ঠীদ্বন্দ্ব কিসের? এই যেটুকু জেনেছি মানে প্রশাসনিকভাবেই জেনেছি যে ওই জায়গাটি সামন্ত পরিবারের কাছ থেকে ওই তিনজন ব্যক্তি শ্যামা দাস, সুকান্ত ঘোষ এবং বরুণ ধারা মানে বিধায়কের ভাই, তো ওরা তিনজনে একটা সরকারিভাবে একটা ডিড হয় এবং সেটা একটা অন্তর্বর্তী ডিডের ফলে যে ওরা পরবর্তী ক্ষেত্রে প্রায় ন কোটি টাকা মূল্যে ওই জায়গাটি কেনে এবং সেটিকে প্লটিং করে পাট পাট করে দেখলাম কিছুদিন আগে তো দেখলাম মানে সেইভাবে প্রায় দুশো চুরাশি শতক জমি এবং সেটা বিক্রি করতে, তারপরে মাঝখানে আবার খবর এলো যে মুসলিম সম্প্রদায়ের ছত্রিশ শতক জমি ওর মধ্যে ঢুকে রয়েছে। তার ফলে তারা তো আজকে প্রতিবাদ নয়, এটা তো গত দু তিন বছর ধরেই মাঝে মধ্যে হয়েছে প্রতিবাদ এবং তার খণ্ডচিত্র তো আপনাদের মিডিয়ার মাধ্যমেও সেটা প্রকাশ পেয়েছে। তো এর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বা দলের কোনো তো বিষয় নয়, এটা কেন ঢোকানো হচ্ছে আমি জানি না, আর কারা ভাবছে বা কারা অভিযোগ করছে সেটাও আমি জানি না।
এটা কালকে গতকাল দেখলাম মিডিয়ার মাধ্যমে, খবরের মাধ্যমে দেখলাম। তো এটাই বলার কিছু নেই, এটাই স্বাভাবিক। তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই বালি মাফিয়া, তৃণমূল মানেই জায়গার দালালি, তৃণমূল মানেই জায়গা চুরি। এটা তৃণমূলে আমরা প্রথম থেকেই দেখে আসছি, এতে নতুনত্ব কিছু নেই। এই তো শুরু, মানে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে আরও অনেক কিছু দেখতে পাওয়া যাবে। অতএব এতে বিশেষ কিছু আমাদের বলার নাই, এটা তৃণমূলের স্বাভাবিক ঘটনা। যেখানেই তৃণমূল সেখানেই বালি মাফিয়া, কয়লা মাফিয়া, যেখানেই তৃণমূল সেখানে জায়গা মাফিয়া, জায়গাকে জোর করে দখল করে নিয়ে বিক্রি করে দেওয়া, এটাই তৃণমূলের মানে চিরাচরিত স্বভাব।
পরিপ্রেক্ষিতে কারণ হতে পারে বলে মনে হচ্ছে?
সেটার সাথে এটা কি সম্পর্ক আমি বুঝে উঠতে পারছি না, কেননা এতে কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে না দ্বন্দ্ব আছে সেটা আমরা আমাদের জানা নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই চুরি চামারি, এগুলোই তারা লিপ্ত থাকে। আর এটাই স্বাভাবিকভাবে ফুটে উঠেছে জনগণের সামনে, মানুষ দেখতে পাচ্ছে কি অবস্থা। এটি বিপ্লব মাল, চন্দ্রকোনা মণ্ডল টু মণ্ডল সভাপতি।
আপনার নাম?
চন্দ্রকোনার কবরস্থান বিক্রি তো দূরস্থ, তৃণমূলের নেতারা সুযোগ পেলে কালীঘাটের হরিশ চ্যাটার্জি স্ট্রিটের টালির চালা পর্যন্ত বিক্রি করে দিতে পারে। সুতরাং কবরস্থান বিক্রি নিয়ে অত বেশি উদ্বেলিত হওয়ার থেকেও যেটা সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস মানেই জমি হাঙর, তৃণমূল কংগ্রেস মানেই চোর, তৃণমূল কংগ্রেস মানেই গরিব মানুষের পেটে লাথি মেরে জমি কাড়িয়ে নেওয়া। একমাত্র সিপিআইএমই এর বিরুদ্ধে প্রথম সোচ্চার হয়েছিল আপনার মিডিয়াতে। এবং এই যে কবরস্থানে জায়গা বিক্রি, আজকে একটা অংশ যারা আনন্দিত মনে মনে তারা এটুকু জেনে রাখুন, আজকে কবরস্থান বিক্রি হচ্ছে, আগামী দিনে হয়তো আপনার শ্মশানভূমিও চন্দ্রকোনা শহরে বিক্রি করবে ওরা। সুতরাং তৃণমূলের এই জমি মাফিয়াদের হাত হইতে সাবধান।
আচ্ছা, বিধায়ক বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্ব, মানে কেউ না চক্রান্ত করছে, আপনারা এটা কতটা সমর্থন?
ওটা ওদের দলীয় ব্যাপার, কে কি করছে সেই নিয়ে আমাদের বলতে যাওয়ার কোনো ব্যাপার নেই। আমরা এটুকু বুঝি তৃণমূল মানেই জমি মাফিয়া।